আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। তো আজকে জোড়া ইয়াদ যাচ্ছে দুই রুটে, খেপুপাড়া যাচ্ছে ইয়াদ ও গোসাইরহাট যাচ্ছে ইয়াদ এক। ইয়াদ এক ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে আর ইয়াদ ছাড়বে সন্ধ্যা ছয়টায়। তো প্রথমে ইয়াদ জিরোতে যাব, যেহেতু এই লঞ্চটি সন্ধ্যা ছয়টায় ছাড়বে। তো এখন বাজে হলো পাঁচটা আটচল্লিশ, বারো মিনিট বাকি আছে লঞ্চটি ছাড়তে। তো দেখে আসি কি অবস্থা লঞ্চের ডেকেট। আর এটা হচ্ছে নিচতলার ডেক ইয়াদ লঞ্চের, দুই পাশে মালামাল হচ্ছে অনেক। খেপুপাড়া রুটে সবসময় মালামালের সংখ্যা থাকে বেশি। আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে লং রুট। প্রতিদিন সন্ধ্যা ছয়টায় একটি করে লঞ্চ পাবেন ঢাকা থেকে, আর খেপুপাড়া থেকে ছাড়ে দুপুর একটায়। তো যারা কুয়াকাটা যেতে চান খেপুপাড়া রুট ব্যবহার করতে পারেন। খেপুপাড়া থেকে কুয়াকাটা অনেকটাই কাছে। দ্বিতীয়তলা পুরোটাই ভরা, শুধু হাঁটার একটু জায়গা রয়েছে। ফতুল্লা ও চাঁদপুর থেকে যাত্রী অনেক উঠবে। এই লঞ্চ ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া ঘাট ধরবে। দেখতে পাচ্ছেন দ্বিতীয়তলা পুরো ভরা। আর যারা জায়গা না পাবে তারা ছাদে আরোহণ করবে। পাশে রয়েছে ইয়াদ এক গোসাইরহাট রুটের। তো ইয়াদ একে যাবো এখন। এখন বাজে ছয়টা দশ, লঞ্চটি সার্ভিস ছয়টা তিরিশ বা ছয়টা চল্লিশ মিনিটে। ধুলিয়া, গজেরা, পাঙ্গাসিয়া, দেউলা, গোসাইরহাট। প্রতিদিন গোসাইরহাট রুটে একটি করে লঞ্চ ছাড়ে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়ে, আর গোসাইরহাট থেকে ছাড়ে বিকেল পাঁচটায়। তো লঞ্চটি ছাড়তে আরও তিরিশ মিনিট সময় বাকি আছে। গোসাইরহাট রুটে কিন্তু প্রচুর পরিমাণ মালামাল হয়, যাত্রীও অনেক। আর তিরিশ মিনিট সময় বাকি আছে। দেখতে পাচ্ছেন এটা নিচতলার ডেক ইয়াদ এক লঞ্চের। পিছনেও প্রচুর মালামাল উঠানো হয়েছে। আর লঞ্চের আন্ডারগ্রাউন্ডে মালামাল উঠানো হয়। তো এটা হচ্ছে দ্বিতীয়তলা ডেক ইয়াদ এক লঞ্চের, দ্বিতীয়তলাও প্রায় হাউসফুল। তো এই ছিল ইয়াদ ও ইয়াদ জিরো, ইয়াদ একের মধ্যে কোনটায় কি পরিমাণ যাত্রী হলো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।